বলছি ওনার বাড়ি কোথায়?
আহ,
কারণ জন্মস্থান না জানা থাকলে ওনার তিথি নক্ষত্র ওগুলো বলা সম্ভব না, ওই জন্য।
হ্যাঁ, ওনার জন্মস্থান।
ঠিক আছে, এখানে কেটে বলো।
ও টাইমটা ওর মাও বলতে পারেনি কোনো সময়, ও জানে না, মানে যেটা বাড়িতে হয়েছে পাঁচটা না ছটা কেউ বুঝতে পারে না।
হ্যাঁ, না এমনি সকাল বিকাল দুপুর সেটা বলতে পারবেন?
হ্যাঁ, মানে বলে তো শীতকাল এরকম, মানে সন্ধ্যা সন্ধ্যা পাঁচটা না ছটা এরকম।
ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না, ঠিক আছে, আর কিছু লাগবে না। আমি ফোন করছি।
ওর মা বলে কখনো পাঁচটা, কখনো বলে ছটা, মানে বিকেল বিকেল।
সেটা আর টাইম নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
খালি তো মেয়ে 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 মেয়ে, এই মেয়ে ওই মেয়ে সেই মেয়ে।
ওনার প্রচুর মেয়ে, ওনার একটা দুটো মেয়ে না, উনি যদি নিজের রিলেটিভ আত্মীয় স্বজনের মধ্যে কেউ মাসি পিসি মেয়ে থাকে, ঠিক আছে, উনি কিন্তু তাকেও ছাড়বেন না।
না। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কথা হচ্ছে এই যে এনার কি কি যোগ আছে, কি ভালো আছে কি মন্দ আছে একটু বলুন।
এনার মেন হচ্ছে আর্মি পুলিশ ডিফেন্স সেক্টরে চাকরি ছিল, ঠিক আছে, আর উনি হয়তো এর মধ্যে তিনটের মধ্যে যে কোনো একটা চাকরি করেন, ঠিক আছে।
আর হ্যাঁ, বিএসএফ সার্ভিস করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএসএফ সার্ভিস করে। হ্যাঁ, তারপর কিন্তু এ সবসময় এ কিরকম মেয়ে বিয়ে করতে চায় একটু বলুন।
হ্যাঁ, কারণ ওনার এইটাই। এ হাই ফাই হাই ফাই মেয়ে, মানে স্টাইল আপ থাকবে, হাই ফাই থাকবে, মানে বলতে পারেন মডার্ন একদম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে ও হ্যাঁ
আল্ট্রা মডার্ন যাকে বলে, মডার্ন বললেও ভুল বলা হয়। যে মিনি স্কার্টটা পরতে পারবে, হাতে সিগারেট নিতে পারবে, বোতলও খুলতে পারবে, ঠিক আছে, এইরকম মেয়ে পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, শিক্ষিত টিক্ষিত এসব ব্যাপার নেই, শিক্ষিত হলে।
শিক্ষিত কোনো ব্যাপার নেই, মানে লাই লাপ্পা মেয়ে হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, হলো।
মাসি পিসি চাচি যা বলবেন, মানে নোংরা ভাষায় যেগুলো বলা যায়, ঠিক আছে।
হুম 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 হুম।
এর একাধিক মহিলা সম্পর্ক বা এই ব্যাপারগুলো থাকবে। এর বিয়ে উচ্চ মাঙ্গলিক আছে, এর বিয়ে টিকবে না, ঠিক আছে।
আর
এ মান সম্মানের বয়ে তাকে ডিভোর্স দিতে চাইবে না, প্রথম কথা ভালো করে বুঝবেন। এর লোক দেখানোর একটা মান সম্মান আছে, পাড়ার লোকের কাছে খুব হিরো হিরো ভাব থাকে, ঠিক আছে।
হুম
এরকম
হুম, পাড়ার লোকের কাছে খুব ভালো। ওর পাড়ার লোক এইসব জানেই না ওর কথা, খুব ভালো।
হ্যাঁ, না,
আহ, ওর মার খুব শরীর খারাপ অনেক বছর থেকে, ও যখন নাইন টেনে পড়ে।
হ্যাঁ, এটা ওর মায়ের শরীর খারাপ দু হাজার ষোলো থেকে শুরু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন, হ্যাঁ হ্যাঁ, এরকম ও যখন নাইন না টেনে পড়ে, ওর বোন ছোট, তখন থেকে শরীর খারাপ।
তখন থেকে শরীর খারাপ শুরু, তখন থেকে শরীর খারাপ শুরু হয়েছে, আর উনি বড় সন্তান।
শরীর খারাপ শরীর খারাপ। হ্যাঁ, প্রথমে হচ্ছে গিয়ে অপারেশন হলো, আহ, পেটের মধ্যে কি খাদ্যনালীর সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গলব্লাডার বা ইয়ে, হ্যাঁ, কোনো ওড়াবেন, মানে যখনই মাইনেটা পায় দশ পনেরো দিনের মধ্যে খরচ, ঠিক আছে।
খাদ
তারপর ওই হাত পাতা স্বভাব আছে, মানে যখন যেমন তখন তেমন, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিকই বলেছেন।
একদমই বিয়ের দিকে আগ্রহ নেই উনি, ওই ফিজিক্যাল ব্যাপারটার দিকে মেইন আগ্রহ। বিয়েটা যেহেতু
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। আমি তো ভাবছিলাম কি বলুন তো, যে ও হয়তো আমার থেকেও বেশি বড় লোক বিয়ে করে। এর আয়ু হচ্ছে নব্বই।
হ্যাঁ, আপনি নব্বই না হলে আশি থেকে বিরাশি বছর আয়ু আছে, কোনো ভয় নেই।
উড়িষ্যা, উড়িষ্যা।
শালা রে।
আয়ু দিয়ে তো আরো ক্ষতি, এ যখন মরবে পচে গলে মরা, বোঝেন তো। যতদিন যে যতদিন যে বাঁচে আপনারা ভাবেন আনন্দ করার ব্যাপার, আনন্দ একদম না।
হ্যাঁ কেউ তো নেই।
যে যেমন পাপ করবে তার ততদিন পৃথিবীতে আয়ু থাকে, ঠিক আছে? জানবেন একটা কথাতেই আছে যে ভালো মানুষ তাড়াতাড়ি মরে, আর আর যারা খারাপ তারা পচে গলে মরে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তাই এই অবস্থা সেই।
আর এমনি এ আমি যদি করি তাহলে আমি তো করবোই না, আর এ কি আমার কাছে ফিরে আসার চান্স আছে?
না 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 না, এরা যেখানে একবার স্বাদ পেয়ে যায় সেখানে আর যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে ওখান তো পেয়েছে এক জায়গায়,
হ্যাঁ, আর আসবেন আপনার কাছে। আপনার সাথে উনি কি ফিজিক্যাল হওয়ার জন্য অনেকবার ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে তো?
আর আসবে না। হ্যাঁ হ্যাঁ বলেছি।
হ্যাঁ, আপনি আপনি দেননি ওনাকে কিছু, তাই তো? আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ।